আপনার প্রয়োজনীয় ছবি বা যে কোনো ডাটা 2-3 বছর বা 3-4 বছর আগে আপনি ডিলিট করে ফেলেছেন, এখন এই ছবি বা ডাটাটি খুবই প্রয়োজন হয়ে পড়ছে। আপনি কিন্তু চাইলে আপনার এই মোবাইল থেকে পার্মানেন্টলি ডিলিট হওয়া ছবি রিকভার করতে পারেন। আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এজন্য প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করব। আমরা প্লে স্টোরে চলে গেলাম। সার্চ বারে আপনি লিখবেন ডিস্ক ডিগার ফটো রিকভারি। আপনি এই অ্যাপসটিকে ডাউনলোড করবেন। লোগো সম্বলিত আইকন দেখে নেবেন। আমার এটি ডাউনলোড করা আছে, আমি ওপেন নাওতে ক্লিক করি। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে সার্চ ফর লস্ট ফটো এবং সার্চ ফর লস্ট ভিডিও। আপনি এই ফটো এবং ভিডিও যেটা রিকভারি করতে চান আপনি কিন্তু সেটাই ক্লিক করলে, এরপরে আমি ফটোসে ক্লিক করলাম। এখান থেকে ক্লিক করলে অবশ্যই আপনাকে কিছু পারমিশন চাবে, আপনি সেই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আপনি এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে আপনার এই ফটো কিন্তু রিকভারি হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আপনি অপেক্ষা করবেন, এই রিকভারি হতে বেশ কিছু সময় লাগে। এজন্য ধৈর্য ধরে আপনি আপনার প্রয়োজনীয় ফটোগুলো রিকভারি করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দেবেন।